Welcome students, আবার একটা নতুন ক্লাস নিয়ে আজকে চলে এসেছি আজকের নতুন ভিডিওতে। আজকের বিষয়টি হলো যেটা পড়াবো তোমাদের, সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর পরিবেশ, আমাদের পরিবেশ ক্লাস 5-এর আজকে আমি তোমাদের পড়াবো এবং এটা প্রথম দিন পড়াচ্ছি, তাই ফার্স্ট চ্যাপ্টার থেকে শুরু করছি। তো তোমাদের পরিবেশ বইতে তোমরা দেখে থাকবে যে লেখার ধরনগুলো একটুখানি অন্যরকম, মানে অনেকটা কনভারসেশন মোডে লেখা, মানে স্টুডেন্ট বলছে, ক্লাস টিচার বলছে, এরকম মোডে কিন্তু পরিবেশ বইতে লেখা আছে তোমাদের বোঝার সুবিধার জন্য। এবং তার মধ্যেই কিন্তু প্রচুর ইনফরমেশান দেওয়া আছে যেগুলোকে তোমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে নিজেদের পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। কারণ এখান থেকে তোমাদের জানতে হবে, শিখতে হবে এবং বুঝতে হবে নিজেদের কথাবার্তার মাধ্যমে। তো আমি যেমনটা তোমাদেরকে রিডিংটাও যেরকম আছে সেরকমটাও পড়াবো, সেরকমটাই তোমাদেরকে আমি কিন্তু ব্যাপারটাও একটু বোঝানোর চেষ্টা করবো। যদি তোমরা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো যে এই জায়গাটা অসুবিধা হচ্ছে, তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো আজকের যেটা প্রথম তোমাদের সূচিপত্রে তোমরা দেখতে পারবে যে তোমাদের কতগুলো বিষয় আছে, সেগুলোকে আবার কতগুলো উপ এককে ভাগ করা আছে। তোমাদের মূল যে বিষয়গুলো সেটা প্রথম যেটা হচ্ছে মানব দেহ। তো প্রথমে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে শরীরের বর্ম, মানব দেহ, তার উপ এককটা হলো শরীরের বর্ম। তাহলে মানব দেহ যখন বুঝতেই পারছো যে আমাদের শরীর নিয়েই ব্যাপারটাতে পুরোটা আলোচনা হবে, তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে শরীরের বর্ম। বর্ম কাকে বলা হয়? বর্ম হচ্ছে, তোমরা হয়তো ইতিহাস তোমরা দেখেছো হয়তো বিভিন্ন জায়গায়, বিশেষ করে যা বিভিন্ন সিনেমাতে, যেগুলো ঐতিহাসিক বিভিন্ন প্রেক্ষাপটে তৈরি সিনেমাতে দেখেছো যে বিভিন্ন রাজা মহারাজারা বা তাদের সেনারা যখন যুদ্ধে যেত তখন শরীরের উপরে একটা লোহার জ্যাকেটের মতো পরে নিত, লোহার একটা জ্যাকেট যেটা দিয়ে তীর ভেদ করতে পারবে না, এরকম টাইপের একটা জ্যাকেট পরে নিত। ওই জিনিসটাকে অ্যাকচুয়ালি বলা হতো হচ্ছে বর্ম। তাহলে ওটা হচ্ছে মানে রক্ষার জন্য, আত্মরক্ষার জন্য বর্ম। তো সেটাই এখন দেখো, প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে শরীরের বর্ম। তাহলে আমাদের শরীরে এমন কি আছে যেটা বর্মের মতো কাজ করে না শরীরকে রক্ষা করে বাইরের আঘাত থেকে, কি আছে? তাহলে সবার প্রথমে আমাদের শরীরের বাইরে যে অংশটা আছে এটার দিকেই আমাদের নজর পড়বে। তো এটা কি? হাত নয়, মানে আমি শুধু এই জায়গাটার কথা বলছি না, এই পায়েও আছে বা মুখেও আছে বা এখানেও আছে, পেটেও আছে, সব জায়গায় আছে। তা এই জিনিসটা কি যেটা ধরে আমরা এমনি করে চিমটি কাটি? এটা কি? এটা হচ্ছে আমাদের চামড়া। তাহলে এই যে চামড়াটা হচ্ছে আমাদের সবার বাইরের লেয়ার শরীরের, যেটা যে কোনো আঘাত হলে লাগলে আমাদের এই চামড়াতে সবার প্রথমে লাগে। কোথাও যদি কখনো কেটে যায়, তোমরা যদি দেখতে পাবে যে কোথাও যদি কখনো কেটে যায় তাহলে কি চামড়ার মধ্যে একটা ক্ষত সৃষ্টি হয় এবং সেখানে মলম লাগালে সেটা হিল হয়ে যায়। তাহলে আমাদের শরীরে হিল মানে সেরে যায়। তাহলে আমাদের শরীরে সবথেকে বাইরের যে অংশ, সেই চামড়া, সেই চামড়াটা কিন্তু আমাদের গোটা শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করছে। তাই আমরা চামড়াকে বলতে পারি এক প্রকার শরীরের বর্ম। তো প্রথমে পড়ি, তারপর বাকিটা বলছি। ব্যাগ কিনতে সুজয় দোকানে গেছে। গিয়ে দেখা হয়ে গেল অনিমা আর ওর মায়ের সঙ্গে। দোকানদার বলছেন, ব্যাগ, জুতো ও বেল্ট সবই চামড়ার, তবে আজকাল চামড়ার অনেক বিকল্প ব্যবহার হচ্ছে, মানুষও চামড়ার ব্যবহার কমাচ্ছে। অনিমা ব্যাগটা দেখিয়ে হাসতে হাসতে বলল, চামড়া এত পুরু হয়? পেছন থেকে সুজয় বলল, হ্যাঁ রে হয়, গন্ডারের চামড়া আরও পুরু। পরদিন স্কুলে এসে এসব বলল ওরা। দিদিমণি সব শুনে বললেন, জানো তো একসময় চামড়ার অনেক রকম ব্যবহার হতো। পশুর চামড়া শুকিয়ে তাতে লিখত মানুষ, চামড়ার পোশাক জুতো ব্যবহার করত, জল নিয়ে যেত চামড়ার তৈরি ব্যাগ ব্যবহার করতো জল নিয়ে যাওয়ার জন্য। তারপর মানুষ বোঝে চামড়া বেশি ব্যবহারের বিপদ আছে, পশুরা তো মারা পড়েই, তার সঙ্গে চামড়ার বেশি ব্যবহারের ফলে পরিবেশ দূষিত হয়, চামড়ার কারখানার নোংরা পড়ে জল নষ্ট হয়, হওয়ায় দুর্গন্ধ ছড়ায়, হাওয়ায় দুর্গন্ধ ছড়ায় চামড়ার কারখানা থেকে। তাই আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমাতে হয়েছে। রিনা বলল, শরীরের কোনো জায়গায় চামড়া টান টান, আর কোথাও চামড়া কোচকানো, কোথাও আবার চামড়া পুরু, কোথাও আবার পাতলা। দিদিমণি জানতে চাইল, আমাদের শরীরের বর্ম কোনটা বলো তো? সুজয় বলে উঠল, আমাদের চামড়া। তাহলে কি বলছে, কোথাও কোথাও চামড়া টান টান, কোথাও কুচকানো, কোথাও চামড়া পুরু, কোথাও পাতলা। তাহলে টান টান কোন জায়গায় টান টান? না আমাদের গালের চামড়া টান টান। আবার যারা বয়স হয়ে গেছে তাদের দেখবে গালের চামড়া বা হাতের চামড়া কুচকে গেছে। কোথায় কোচকানো? না এই যে এই জায়গাটা যদি আমরা এরকম ফোল্ড করি, এই যে আমাদের কুনুইয়ের কাজটা, এখানে দেখো চামড়াটা কোচকানো, এরকম করলে আমরা ফোল্ড করতে পারছি। তাহলে কোচকানোর কারণ কি? কারণ এই জায়গাটা আমরা এরকম ফোল্ডিং করছি। যদি এটাও টান টান হতো তাহলে কখনোই আমরা, যদি এটা টান টান হতো এই জায়গা চামড়া, তাহলে আমরা কখনো এটা মুড়তেই পারতাম না। মুড়তে গেলে কী হতো, ফেটে যেত চামড়া। ধরো একটা সাধারণ কাগজ, মানে যেখানে বই যখন ফোল্ড করার মতো, তাহলে দেখবে যে বইয়ের পিছনে যেখানে ফোল্ড হয় সেই জায়গাটা দেখবে যখন খুলে দাও তখন ফুলে যাচ্ছে, আবার বন্ধ করলে বন্ধ হয়ে যাচ্ছে। মানে যে জায়গাটা ফোল্ড হবে, মুড়বে, সেই জায়গার চামড়াটা কখনো সমান হতে পারে না। সেই জায়গার চামড়া কোনো মানে একদম কোচকানোই হবে, হ্যাঁ, টান টান হতে পারে না। তো সেই জন্য কোচকানো, কোথাও পুরু, কোথাও আবার পাতলা। কোথায় পাতলা দেখবে সবার আগে শীতকালে বিশেষ করে দেখবে আমাদের ঠোঁট সবার আগে ফাটে।
সবার আগে কিন্তু ঠোঁট ফাটে, ঠোঁটে লোকে লিপ বাম লাগায় বা কিছু লাগায় যে ঠোঁটটা ফেটে যাবে, কারণ ঠোঁটের চামড়া হচ্ছে সবথেকে পাতলা। আর পুরু কোথায়? পায়ের তলায়, হাতের চেটো, এই যে এই জায়গাগুলো, পায়ের গোড়ালির জায়গাতে, এই জায়গাতে চামড়া কিন্তু অনেক মোটা। আর সবথেকে মোটা চামড়া হচ্ছে আমাদের পেটে। ওই জন্য দেখবে বা এরকম জায়গায় হাতের এখানে বা এখানে কেন দেখবে এই জন্য ইঞ্জেকশন যে দেওয়া হয় সবসময় কিন্তু এরকম মোটা চামড়াওয়ালা জায়গায় দেওয়া হয়, পেটে ইঞ্জেকশন দেওয়া হয়, হাতে দেওয়া হয়। এই জায়গাগুলোতে চামড়া অনেক মোটা, তোমরা ধরতে পারবে না এই জায়গার চামড়াকে। কিন্তু তুমি দেখো হাতের এই জায়গার চামড়াটা তুমি এরকম হাত দিয়ে ধরতে পারবে। দেখো এই যে আমি টেনে বার করে নিচ্ছি, এই যে এই চামড়াটা এরকম পাতলা, গালের চামড়াটা কারো পাতলা, কারো কারো এরকম টেনে দেবে গালটা এরকম বেরিয়ে যাচ্ছে অনেকটা। তো এরকম আর কি, এভাবে করে বোঝা যায় কোন জায়গায়, যেমন এই গলার চামড়া, হ্যাঁ বিভিন্ন জায়গায় চামড়া বিভিন্ন রকমের থিকনেসের রয়েছে, কোথাও মোটা কোথাও পাতলা। এবার বলছে ঠিক বলেছ, চামড়া বা ত্বক, তার নিচে শরীরের সব কিছু, মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী। তাহলে আমাদের যে গোটা বডির যে পুরো সিস্টেমগুলো, আমাদের এখানে হৃৎপিণ্ড আছে, পেটের মধ্যে আমাদের পাকস্থলী আছে, এখানে ফুসফুস আছে, এই সব কিছুই কিন্তু ঢাকা কি দিয়ে না চামড়া দিয়ে। সবার ওপরে কিন্তু মাংস আছে। যে তোমরা ধরো আজকে আমি আমাদের কথা বাদ দিচ্ছি, তুমি ধরো একটা প্রাণী, আমরা তো যারা যারা মাংস খাও তারা যারা মুরগির মাংস বা কিছু যদি খেয়ে থাকো, বা সেক্ষেত্রে দেখবে যে মুরগির মাংসের ওপরে একটা চামড়া থাকে, সেই চামড়াটাকে অনেকে খায়, অনেকে চামড়াটা ফেলে দেয়, তার তলায় থাকে মাংস এবং তার ভেতরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে, যেগুলো নর্মালি মুরগি যখন কাটা হয় তখন সেটা বার করে ফেলে দেওয়া হয়, যেগুলো আমরা খাই না, সাধারণত খাই না, মেটেটা হয়তো খাই, তো যাই হোক সেগুলো খাই না, বেশিরভাগটা খাই না, কিছু কিছু জিনিস খাই। তো ওটাই বলছি যে ওপরে সবার ওপরের লেয়ার হচ্ছে চামড়া, তার নিচে থাকে মাংস এবং তার ভেতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি হাড় থাকে ভেতরে, মাংসের ভেতরে হাড় থাকে। তোমরা দেখেছো যে হাড়ের ওপরে মাংসটা লেগে থাকে, যে কোনো মুরগির যখন মাংস খেতে যাচ্ছে তখন দেখেছো হাড়ের ওপরে মাংসটা লেগে আছে। সব প্রাণীর ক্ষেত্রেই তাই, হাড়ের ওপরে মাংস এবং মাংসের ওপরে কিন্তু চামড়া। তাহলে এই চামড়াটা কিন্তু আমাদের সমস্ত মানে বিভিন্ন আঘাত থেকে রক্ষা করছে। পরাণ বলল, দিদি বর্ম কেন বলবো? সুজয় বলল, আঘাত থেকে বাঁচায় বর্ম, ত্বকও তেমনি বাইরের আঘাত, সূর্যের আলোর অদৃশ্য অতিবেগুনি রশ্মি থেকে বাঁচায়। চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে, ত্বক এদের বাঁচায়, নইলে সামান্য আঘাতেই রক্ত পড়ত। জানো তো অনেকদিন আগে যুদ্ধেও চামড়ার ব্যবহার হতো, গন্ডারের চামড়া দিয়ে পোশাক, ঢাল বানানো হতো। সেই পোশাক পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগতো না, তাই তাকে বর্ম বলা হতো। যেমনটা আমি বললাম যে পরবর্তীকালে লোহার বর্ম ব্যবহার করা হতো। প্রথম প্রথম যখন লোহা বা কিছু আবিষ্কার হয়নি বা অত চল হয়নি, তখন কিন্তু এই গন্ডারের চামড়া, বিভিন্ন পশুর চামড়া দিয়েই বর্ম, জামা কাপড়ও তৈরি হতো।
ঢালও শরীরকে আঘাত থেকে বাঁচাতো। কোনো জায়গায় ছড়ে গিয়ে ত্বকে আঘাত লাগলে রোগের জীবাণু সহজেই আক্রমণ করতে পারে। তাহলে এই চামড়া যদি না থাকতো, ডাইরেক্ট যদি মাংস থাকতো বা শিরা ধমনী থাকতো, তাহলে কি শরীরের ভেতরে খুব সহজেই বিভিন্ন জার্ম, বিভিন্ন নোংরা ময়লা ঢুকে যেত। সেইটার থেকেও কিন্তু আমাদের এই ত্বক বা চামড়া আমাদেরকে রক্ষা করছে। মিনা বলল, শিরা ধমনী সব নলের মতো, তাই না? রাফিক নিজের হাত দুটো উপর করে মিনাকে দেখালো, বলল, এই দেখো কিরকম নল দেখা যাচ্ছে, চামড়ার নিচে ফুলে রয়েছে, নলগুলোর শাখাও রয়েছে, এগুলো শিরা না ধমনী? ওগুলো শিরা, ধমনী একটু ভেতর দিকে থাকে। শরীরের অনেক জায়গায় শিরাগুলো বেশ দেখা যায়। যেমন ধরো এই আমার হাত, তোমরা আমার হাত দেখতে পাচ্ছ, এই হাতের যদি আমি ঠিক করে দেখো, এইখানে কিন্তু তোমরা শিরাগুলো দেখতে পাবে, লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে কিন্তু শিরাগুলো আছে, দেখো ফুলে আছে হালকা হালকা, তোমরা দেখতে পাবে এখানে শিরা আছে। এইভাবে করে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের হাতের মধ্যে শিরা ধমনীগুলো দেখা যায়, ঠিক আছে? যেমন আমাদের যেমন এই জায়গাটা, এই জায়গাতেই যে রক্ত নেয় যখন, এখানে কিন্তু শিরাটাকে খুঁজে বার করে এইরকম জায়গায় একটা শিরা থাকে, সেখান থেকে রক্তগুলো নেয়। তাহলে শিরাটা কিন্তু বাইরের চামড়ার ঠিক নিচেই থাকে বলা যায়, ধমনীটা একটু ভেতরে থাকে। এই হলো কথা। এরপরে একটা হাতে কলমে রয়েছে শরীরের কোন অংশ, চামড়া কেমন, টান টান না কোঁচকানো, চামড়ার নিচে কি আছে বলে মনে হয়, আর চামড়ার নিচে শিরা দেখা যায় কি না। তো এই হচ্ছে তোমাদের ছকটা করার চেষ্টা করবে। এরপরে নেক্সট চ্যাপ্টারটা পড়ে নিই, সবটা দুটো অন্তত পড়ে নিই। এটা হচ্ছে ত্বক কোথায় পাতলা কোথায় পুরু। তাহলে পরদিন দিদিমণি আসার আগেই ত্বক নিয়ে কথা শুরু হলো, চামড়া নিয়ে হচ্ছিল এতক্ষণ। আমিনা নিজের হাতটা দেখছিল, একসময় বলল, চামড়া যেখানে পাতলা সেখানেই শিরাগুলো দেখা যায়, মানে এই যে হাতের ওপরে দেখা যায় শিরা, এইখানে দেখা যায় শিরা, তাহলে যেখানে পাতলা সেখানেই কিন্তু শিরা দেখা যায়, চামড়া যেখানে মোটা সেখানে দেখা যায় না। তাই হাতের চেটোর দিকে শিরা দেখা যায় না, এই চেটো মানে এইটা, এখানে শিরা দেখা যায় না। সবাই নিজের নিজের হাতের দু পিঠ দেখে নিল। আমিনা ঠিকই বলেছে, কিন্তু চামড়া কোথাও পাতলা কোথাও পুরু কেন? সুজয় বলল হাতে, এবার তাহলে সুজয়ের বলাটাকে আমি বলে নিই, সেটা হচ্ছে কোথাও চামড়া পাতলা কোথাও পুরু কেন? তোমরা লক্ষ্য করে দেখো যে জায়গাগুলো, শরীরের যে জায়গাগুলো দিয়ে আমরা পরিশ্রম করার জন্য কাজে লাগাই, কাজ করি, সেই জায়গাগুলোই কিন্তু পুরু। যেমন হাতের চেটো, পায়ের চেটো, পা দিয়ে আমরা সব সময় হাঁটি, তাহলে পায়ের তলা যদি পুরু না হয় তাহলে হালকা কিছু লাগলেই তো পায়ে ক্ষত হয়ে যাবে। তাহলে পায়ের চামড়াটা এমনভাবে করেই তৈরি হয়েছে যাতে পা দিয়ে যখন আমরা হাঁটবো ছোটোখাটো মানে কিছু লাগলেও যাতে পায়ে কোনো ক্ষতি না হয়।
ঠিক আছে? হাত দিয়ে আমরা খাচ্ছি, হাত দিয়ে আমরা খেলাধুলা করছি, এই হাতের চেটো বিভিন্ন জায়গায় লাগছে। এবং যদি আমি অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে যাই বা বানর বা এদের ক্ষেত্রে, এদের তো এই হাত দিয়ে হাঁটে, তাহলে এইটাও আমাদের পায়ের মতনই কাজ করে অনেকটা। পা যেমন হাঁটার জন্য লাগে, ছোটোবেলায় যখন আমরা জন্ম হয়, আমরা যখন হামাগুড়ি দিয়ে হাঁটি তখন কিন্তু আমরা হাতের ব্যবহার করি হাঁটার জন্য, ফলে তখন থেকে আমাদের হাতটাও কিন্তু সেই মোটা চামড়ার হয়ে গেছে। তাহলে এরকমভাবে করে যে জায়গাগুলো আমরা ব্যবহার করি সেগুলো চামড়া মোটা, আর যেগুলো খুব বেশি মানে কঠোর পরিশ্রমে লাগে না সেগুলো পাতলা। ঠিক আছে? তো সুজয় কি বললো, হাতের কোন দিকটায় বেশি ঘষাঘষি হয়? মিনা বলল চেটোর দিকটা। তাই কি হাতের চেটোর দিকটা ত্বক মোটা হয়ে গেছে? ইতু বলল পায়ের তলার চামড়া আরও পুরু, গোড়ালির কাছটা সবচেয়ে পুরু, গোড়ালির দিকে বেশি ঘষাঘষি হয়। মিনা বলল হাঁটার কথা ভেবে দেখ, গোড়ালির উপরে শরীরের সব ভার পড়ে, সেখানে বর্মটা মোটা না হলে চলে? এদিকে সুজয় রফিকের হাতের চামড়াটা দু আঙুল দিয়ে ধরে বললো, এভাবে ধরে দেখ কোথায় কতটা চামড়া পুরু সেটা বুঝতে পারবে। যেমনটা তোমাদের দেখাচ্ছিলাম, এভাবে ধরলে বুঝতে পারবে এখানটা কত পাতলা, ধরতে পারছি, এখানটা ধরতে পারছি, কিন্তু দেখবে এখানটা ধরতে পারবো না, এখানে চামড়া কিন্তু অনেক মোটা, তাই তো ধরতে পারছি না, এখানটা ধরতে পারছি, এই যে পাতলা চামড়া ধরে নিচ্ছি। হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় এরকম ধরে তোমরা বুঝতে পারবে যে চামড়া কতটা কি মোটা। এবার এখানেও দেখো শরীরের অংশ ত্বক পাতলা না পুরু, সেটা লিখে একটা ছক তৈরি করতে বলে, সেটাও করে নেবে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার ত্বকের উপর নিচ, ত্বকের উপর নিচটা অনেকটাই আছে, ত্বকের উপর নিচ। আচ্ছা, তারপরে কি আছে, কোঁকড়ানো আর কালো। আচ্ছা, তাহলে ত্বকের ওপর নিচ, এর পরবর্তী যেটা তোমাদের উপ একক আছে সেটা হচ্ছে ত্বকের ওপর নিচ। ত্বকের ওপর নিচ মানে এই যে ত্বকের যে লেয়ারিংটা, তার ওপরে কি আছে এবং নিচে কি আছে। এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, মানে এইটা পড়ানোর জন্য একটা গোটা ক্লাস লাগবে। আজকের ক্লাসটা আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, কারণ অলরেডি অনেকটা সময় পড়িয়ে ফেলেছি এবং দুটো চ্যাপ্টার অনেক কিছুই বলেছি। তো বেশি কিছু একদিনে বলতে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো ত্বকের ওপর নিচের যে অংশটা সেটা আমি নেক্সট ক্লাসে তোমাদের বোর্ড ওয়ার্ক করে বোঝাতে হবে, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আগামীকাল আবার দেখা হচ্ছে। চলো আজকের ক্লাস এখানে শেষ করলাম।